নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ 26শে বৈশাখ 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার, ইংরেজিতে 9 মে 2024 সাল। আজকের দিনের 12টি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের পঞ্চাঙ্গ সম্পর্কে আলোচনা করে নেই। আজকের দিনের সূর্য উদয় হবে সকাল 5টা 1 মিনিট 5 সেকেন্ডে, অস্ত যাবে বিকাল 6টা 4 মিনিট 46 সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র উদয় হচ্ছে সকাল 5টা 35 মিনিট 5 সেকেন্ডে এবং অস্ত যাবে সন্ধ্যা 7টা 36 মিনিট 1 সেকেন্ডে। আজকের দিনের পক্ষ থাকছে শুক্লপক্ষ, তিথি থাকছে দ্বিতীয়া। আজকের নক্ষত্র থাকছে কৃত্তিকা, করণ থাকছে বালব, যোগ থাকছে শোভন যোগ। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে দিন 9টা 22 মিনিট 24 সেকেন্ড থেকে 10টা 14 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত, দিন 4টা 26 মিনিট 54 সেকেন্ড থেকে 6টা 4 মিনিট 52 সেকেন্ড পর্যন্ত, দিন 2টা 48 মিনিট 56 সেকেন্ড থেকে 4টা 26 মিনিট 54 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে 9টা 22 মিনিট 24 সেকেন্ড থেকে 10টা 14 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রি 11টা 33 মিনিট 1 সেকেন্ড থেকে 12টা 55 মিনিট 3 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই দরকার। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দিন 5টা 1 মিনিট 10 সেকেন্ড থেকে 6টা 45 মিনিট 14 সেকেন্ড পর্যন্ত, দিন 10টা 14 মিনিট 39 সেকেন্ড থেকে 12টা 51 মিনিট 23 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে 12টা 38 মিনিট 39 সেকেন্ড থেকে 2টা 49 মিনিট 55 সেকেন্ড থেকে পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাত ঘটাতে পারে, কিন্তু আপনার কোনো বন্ধু এর থেকে বেরোনোর জন্য আপনাকে অসম্ভব সাহায্য করবে। আজকে দুশ্চিন্তা কাটাতে ভালো গান বাজনা শুনুন। আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন। আপনার পছন্দের মানুষ বেশি খুশিতে আছে এবং আপনার সন্ধ্যার সময় তাদের জন্য কিছু পরিকল্পনা করা উচিত। আজকে ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে বলে হতাশার সম্মুখীন হওয়া সম্ভবপর। আজ যদি আপনি বিনস্ম সহায়ক হন তাহলে আপনার সঙ্গীর কাছ থেকে অত্যন্ত ইতিবাচক সাড়া পাবেন। আজকে প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ায় সময় দিতে অক্ষম হবেন। আজ আপনার ইচ্ছা মতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। আজকে আর্থিক ক্ষেত্রে ক্রমোন্নতির জন্য দরিদ্রদের কড়ি চাওয়াল খেতে দিন এবং নিজে তা থেকে কিছুটা খেয়ে নিন। আজকের শুভ রং হলুদ এবং বেগুনি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে নিজেকে অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। আজ শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে? আজকে এক খুশির প্রাণাঞ্চল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আজকে আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সব কিছুই গোলাপি লাভে হয়ে উঠবে। যদি আপনি আজ প্রেম করার সুযোগ না হারান তাহলে আপনি আপনার সমগ্র জীবনের এই দিন ভুলবেন না। আজকে আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতেই হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয় তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আজ তা অনুভব করবেন। আজকে অসুস্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমণ করলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। আজকের শুভ রং সোনালি এবং বেগুনি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আজকে বাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া দরকার। কাউকে তার প্রেমের সাফল্য দীর্ঘায়িত করতে সাহায্য করুন। আজকে মানসিক স্বচ্ছতা ব্যবসায় অন্য প্রতিযোগীদের থেকে আপনাকে এক প্রাধান্য প্রদান করবে। আপনি আপনার অতীতের সব বিভ্রান্তিও কাটিয়ে উঠতে পারবেন। আজকে কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে আজকের দিন আপনি খুব ভালো করে গৃহীত করতে পারেন। আজকের দিনটি সত্যি রোমান্টিক। চমৎকার খাদ্য সুবাস সুখের সঙ্গে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে একটি আশ্চর্যজনক সময় ব্যয় করবেন।
আজকে গরুকে আটা ও কালো পিঁপড়েকে চিনি খাওয়ালে তা আপনার পরিবারের জন্য শুভ হবে। আজকের শুভ রং কালো এবং গোলাপি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে আপনার অত্যন্ত ক্লান্তবোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আজকে আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন। এমনি কি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে। আজকে কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আজকে আপনার মেজাজ সারা দিন ভালো থাকবে। এই রাশির ছাত্র আজকে মোবাইলের পুরো দিন নষ্ট করতে পারে। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে আজ কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। আজকে ভালো স্বাস্থ্য পাওয়ার জন্য ঘরে যথেষ্ট সূর্যালোক আসার ব্যবস্থা করুন। আজকের শুভ রং কমলা এবং গেরুয়া। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনের উচ্চ রক্তচাপ, ক্যালোরি খাবার এড়িয়ে চলুন এবং আপনি শরীরচর্চায় লেগে থাকুন। আজকে টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন। আজকে আপনার ভালোবাসার জীবনে আজ একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। আপনি সব সময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে সেই ধরনের কাজ আজ আপনি পেতে পারেন। আজকে কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি বিরক্ত থাকতে পারেন, আর এটার ব্যাপারে ভেবে আপনি নিজের মূল্যবান সময় খারাপ করতে পারেন।
আজকে আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে, এর ফলে আপনি বিবাহ ভেঙে দিতে বাধ্য হবেন। আজকে বহমান জলে নারকোল নিক্ষেপ করলে তা স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে। আজকের শুভ রং সাদা এবং আকাশি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আপনি যে কারোর সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। বন্ধুরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে। আজকে আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে আজকের দিনটি ভালো নয়। আজকে সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি বলতে পারেন। আজকে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য ঘরে কারোর জন্মদিনে এবং বিশেষ কোনো দিনে সাদা জিনিস গরিবদের দান করুন। আজকের শুভ রং সাদা এবং ক্রিম। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। আজকে নিযুক্ত যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। আজকে বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে।
আজকে কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করুন। আজকে এই রাশির জাতক জাতকের খালি সময়ে সৃজনাত্মক কাজ করার পরিকল্পনা করবেন, কিন্তু ওনার এই পরিকল্পনা পূরণ হবে না। একটি দীর্ঘ সময় পরে আপনি আজ আপনার স্ত্রীর থেকে একটি সত্যি আরামদায়ক এবং উষ্ণ আলিঙ্গন পেতে পারেন। আজকে নিম বাবুলের দাঁতন করলে অর্থনৈতিক অবস্থা ভালো হবে। আজকে আপনার শুভ রং লাল এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুচ্ছ্বাস, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা দ্বারা। আজকে বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশ খোঁজ করুন। আপনি পরিচিতি কেউ অর্থকড়ি সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। আজকে আপনার আজকের দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে, তবে আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না, মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আপনি আপনার বিবাহিত জীবনের পূর্ব রাগ, পশ্চাদাবর্তন এবং পানি প্রার্থনা ইত্যাদি পূরণের সুন্দর দিনগুলিকে রিফ্রেশ আবার করবেন। আজকের শুভ রং ফিরোজা এবং বেগুনি। আজকে আপনার জাফরানের তিলক লাগান, পারিবারিক জীবন ভালো থাকবে। আজকের ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
ধনু রাশি ও ধনু রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আজকে আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হতাশ হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণের উৎসাহী করতে পারেন। আজকে প্রেম উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটির সেরা উপযোগ করুন। আজকে আপনার সঙ্গীর কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। আজকে জীবনের জটিলতা বোঝার জন্য আজকে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যের সাথে সময় কাটাতে পারেন। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আজকে কাঁচা হলুদ ও 5টি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন রাতে ঘুমানোর সময়। এর ফলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন। আজকের শুভ রং হলুদ এবং সবুজ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকে কিছু উত্তেজনা এবং মতপার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করতে পারে। আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। আজকে খুশিতে ভরা একটি দিন, যেখানে স্ত্রী আনন্দ দিতে চেষ্টা করবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। আজকে এমন মানুষদের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করেন। আজকে ব্যবসা আর ব্যবসার চেয়ে বেশি আজকে আপনি নিজের পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন। এই কারণে আপনার পরিবারের মধ্যে সাদৃশ্য আসবে। আজকে আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন।
আজকে বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগালে ও তার দৈনিক সেবা করলে তা আপনার স্বাস্থ্যের ওপর ভালো ফল দেবে। আজকের শুভ রং ফিরোজা এবং নীল। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনি আশার জাদুতন্ত্রের কবলে। আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। আজকে তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার জীবন, প্রেমের জীবন আলোকিত করতে পারেন। আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করার সক্ষম হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনী করতে পারেন। আজ আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ে প্রেম ও রোমান্সের রিমাইন্ড বোতাম টিপবেন। আজকে বিছানার চার পায়েতে উপর পেরক লাগালে ব্যবসা ও কাজের সব বাধা দূর হয়ে যাবে। আজকের শুভ রং রূপালী এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনের এই সময়টি আধ্যাত্মিকতার সাহায্য নেয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে দেবে।
আজকে বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে। আজকে একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি আজকে এই সত্য বুঝতে পারবেন। আজ আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকে পারিবারিক সমৃদ্ধি ও সুখ বৃদ্ধির জন্য স্নানের জলে কুশ বা পবিত্র ঘাস রাখুন। আজকের শুভ রং বাদামি এবং ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই বিস্তারিত মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।